Bro, let me clear you one thing. এই যে তুমি তোমার দোস্তদের গিয়ে বলো না যে ভাই মেয়েটারে আমি পটায় ফেলাইছি, এটার কি মানে একদম পটে লাল হয়ে গেছে। রুকো না, তুমি ওরে পটাওনি, ও তোমারে চুজ করেছে নিজেকে পটানোর জন্য। কেন বলো? তুমি তো বলবে আরে আমি তো ওকে প্রচুর প্রশংসা করেছি, সব কথাতে হ্যাঁ হ্যাঁ বলেছি, সব জায়গায় যখন যেখানে গেছি জানিয়ে দিয়েছি, বন্ধুদের সাথে থেকেও টেক্সট মেসেজ করেছি, কল করেছি, কেমন আছে না আছে, শরীর খারাপ কি না, গিফটস দিয়েছি, সবের খোঁজ নিয়েছি। তারপরেও এত অ্যাটেনশন দেওয়ার পরেও সে যদি না পটে তাহলে কী আর হলো? বা সে পটে যাওয়ার পরেও তুমি তোমার নিজের ক্রেডিটটা নিজেই ইচ্ছে করবে তো নিজেই নিতে, না? আমি বুঝি, বাট আসল জায়গাটা কোথায় জানো তো? তোমার কাছে দুটো অপশান থাকলে মেয়েদের কাছে দুশোটা অপশান থাকে, জানো তো নিশ্চয়ই। তুমি যদি একটু কম কম এফোর্টও দিতে না, ও সেট হয়ে যেত। শুধু নিজের স্ট্যান্ডার্ড একটু হাই রেখেছে, কেন জানো তো? Because কি, যাতে ভবিষ্যতে যদি কোনো প্রবলেম হয়, তুমি যদি এসে বলো কেন এমন করছো, কেন কি করছো, তখন ও তোমাকে বলতে পারবে তুমি তো আইছিলে আমার পিছন পিছন, আমি তো পটতে যাইনি, তুমি তো পটাইছো আমারে, এখন এটা কেন করতে পারছো না, ওটা কেন করতে পারছো না? সো মেন্স, ডিলিউশনে থেকো না, জাস্ট এ রিয়েলিটি চেক। ও তোমারে পটাতে দিয়েছে, তুমি পটাওনি ওরে। Okay, bye.